বা 20শে জুলাই নরসিংদীর কারাগার থেকে কিন্তু হাই ভোল্টেজ যারা ইয়ে ছিল, জঙ্গি ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি প্রায় 700-র মতন জঙ্গি ছেড়ে দেওয়া হয়েছে।
তো এরকম দাঙ্গা, হাঙ্গামা এগুলো কি চলতেই থাকবে বা লোচন?
মবের ঘাড়ে চড়ে গভর্নমেন্ট গঠিত হয়েছে, তারা যেটাকে প্রেশার গ্রুপ বলছে, তারা তো গভর্নমেন্ট তৈরি করার আগেই এবং পরবর্তীতে আপনি দেখেন যে 18, 19 বা 20শে জুলাই নরসিংদীর কারাগার থেকে কিন্তু হাই ভোল্টেজ যারা ইয়ে ছিল, জঙ্গি ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি প্রায় 700-র মতন জঙ্গি ছেড়ে দেওয়া হয়েছে এবং 138টা কিশোর গ্যাং দেশে যেইভাবে সক্রিয় আছে আপনি দেখতে পাচ্ছেন এবং জনসাধারণও দেখতে পাচ্ছে। এখন আপনার যদি সদিচ্ছা না থাকে এবং আপনি যদি সন্ত্রাসীদের হাত ধরে সরকার গঠন করে থাকেন, আপনি যদি মাফিয়া প্রধান হয়ে থাকেন, এটা যে চলতেই থাকবে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। যতক্ষণ আপনি আছেন, জঙ্গিরাজ ইউনূস আছে, মবরাজ ইউনূস আছে এবং তার জনগোষ্ঠী আছে, তার গ্যাং আছে, ততক্ষণ দেশে এগুলো চলতেই থাকবে এবং এই এনার্কিতে ভর করেই তারা থাকবে। কারণ আমরা এগুলো নিয়ে ব্যস্ত থাকবো, তারা দেশের যেসব সামগ্রিক ক্ষতি করার সেগুলো এর অন্তরালে করতে থাকবে। তারা দেখেন ইতিমধ্যে কিন্তু চট্টগ্রাম বন্দর দিয়ে দিয়েছে, সেখানে টার্মিনালগুলা বিদেশি শক্তির হাতে চলে গিয়েছে। সেন্ট মার্টিনের এই অবস্থা, এর মধ্যে মহেশখালী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা সমুদ্র বন্দরের, সেই জায়গাতে কিন্তু তারা তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। আপনি এই জিনিসগুলো একে একে দেখেন এবং সে কিন্তু এই ফাঁকে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মতন একটি আত্মঘাতী, সার্বভৌমত্বের প্রতি আত্মঘাতী একটা সে চুক্তি করে ফেলেছে এবং সকল রকমের অযোগ্য অপ্রাসঙ্গিক লোকজনকে বসিয়ে রেখেছে। এবং যেটা আপনি শুরুতে বললেন যে কবরেও যে লাশ অনিরাপদ, যে কবরে আগুন দেওয়া হয়েছে, সে সরকার প্রধান, সে তার ভেরিফাইড পেজ থেকে সে একটা নিন্দা জ্ঞাপন করে। উনি কি এনজিও প্রধান না সরকার প্রধান, এটা বুঝতে কিন্তু আমাদের সমস্যা হয়। আপনার সমস্যা হচ্ছে কিনা আমি জানি না, আমার কিন্তু খুব সমস্যা হচ্ছে যে সে কে আসলে। এসব নিন্দা তো আমি জ্ঞাপন করতে পারি, আপনি জ্ঞাপন করতে পারেন, আমরা অ্যাক্টিভিস্টরা জ্ঞাপন করতে পারি। বিইং এ সরকার প্রধান সে নিন্দা জ্ঞাপন করবে কেন? সে এদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবে, সেটাই করবে। এখন অবস্থা দাঁড়িয়েছে বাংলাদেশে, বাংলাদেশের আইনকে আইনের আওতায় আনতে হবে।
সেই ভালো বলছেন, আইনকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু তিনি যে নিন্দা জানিয়েছেন সেখানে আমি যদি মানে তার বিবৃতিটা বলি, সেটি হচ্ছে যে মানুষের, যে কোনো মানুষের পবিত্রতা, সেটা বেঁচে থাকা অবস্থায় অথবা মৃত অবস্থায়, সেই পবিত্রতা রক্ষার দায়িত্ব সরকারের, তাই না? এটি তারা বলছে। তো তারা কি মৃত কিংবা জীবিত কোনোটিরই পবিত্রতা রক্ষা করতে পারছে আসাদ নূর?
না, এখন আপনি এখানে বুঝতে হবে আপনাকে মানুষের সংজ্ঞা, তার এটা বলেছে কে? এটা বলেছে ইউনূস। এখন তার কাছে মানুষের সংজ্ঞা কি এটা বুঝতে হবে। তার কাছে মানুষ একমাত্র আপনাকে 5 বছর চাই, ইউনূস মহান, এরা হচ্ছে মানুষ, আর বাকিরা তো ফ্যাসিস্ট। সে তো ফ্যাসিস্টদের রক্ষা করবে এটা বলে নাই তো।
আচ্ছা, আফসানা কিশোর, আপনার কি মনে হয়?
হ্যাঁ
হ্যাঁ, আমি আসাদ নূরের সাথে একমত। এখানে তো দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। যেই ব্যক্তি সরকার প্রধান হিসেবে বসে, চেয়ারে বসে, সে অবৈধভাবে হোক বা জোর করে হোক বসে বলতে পারে যে তোমার গ্রামেও আছে ফ্যাসিস্ট, তাদেরকে দেখো না। যিনি এভাবে রাষ্ট্রযন্ত্রকে এবার স্টেট অরিজিনেটেড মবের দিকে রাষ্ট্রকে ঠেলে দেয়, তার পক্ষে মানে এই কথাই তো বলা স্বাভাবিক। সে তো বলবেই যে, এবং সে বিরোধীদের, তার বিরোধী যারা আছে তাদেরকে হত্যাযোগ্য করা, তাদের জন্য বয়ান তৈরি করা, তাদেরকে আমরা এখন অবস্থা তো দেশে এরকম দাঁড়িয়েছে, মানুষকে প্রোপাগান্ডা খাওয়াতে খাওয়াতে একটা ছেলে তার বাবাকে দেখতে গিয়েছে 6 মাস পরে, 6 মাস ধরে সে বাসা ছাড়া, সে ভোলার ছাত্রলীগ, তাকে তার বাসার সামনে বাসার দোরগোড়ায় কুপিয়ে ফেলে রাখা হয়েছে।
জি।
আমাদের কিন্তু সেভাবে তো এখন আমাদের যারা সুশীল, আমরা যারা মানবাধিকার বলে কান্নাকাটি করতে করতে আমরা শাহবাগ কাঁপিয়ে ফেলতাম একসময়, তারা কিন্তু কেউ সেখানে গিয়ে দাঁড়াচ্ছি না। কারণ আমাদের মধ্যে এই জিনিসটা, এই আইডিয়াটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, ও তো মানুষ না, ও তো আওয়ামী লীগ, ওকে হত্যা করা জায়েজ আছে। বিষয়টা এরকম, যখন 2013-তে আমরা শাহবাগ করেছি, এরপরে যখন ব্লগার হত্যা হয়েছে, তখন এরকম একটা বয়ান তৈরি করা হয়েছে, ও তো ব্লগার, ও তো নাস্তিক, ওকে কতল করা ঠিক আছে, ও তো মানুষ না। বিষয়টা কিন্তু এখনো সেভাবেই চলছে যে ও তো আওয়ামী লীগ, ওকে মারলে কি হয়েছে, ও বাবাকে দেখতে আসলে কি হয়েছে, আওয়ামী লীগের বাবা মা নাই, আওয়ামী লীগ করলে, ছাত্রলীগ করলে তাদের বাবা মা, স্ত্রী, সন্তান কিছুই নাই, তারা হত্যাযোগ্য। এই বয়ানটাই তো ইউনূস দিচ্ছে, এবং এই বয়ান দিতে দিতে তারা কিন্তু এটা একটা অংশের কাছে প্রতিষ্ঠিত করে ফেলেছে এবং শিবিরকে নর্মালাইজ করে ফেলেছে। আমি জিনিসটা এভাবেই দেখি।
জি। শিবির কি আসলে আসাদ নূর বোধহয় কিছু বলতে যাচ্ছেন।
যে না, ওই যে আফসার আপার সাথে কিশোর আপার সাথে একটা জিনিস শুধু অ্যাড করি। দেখেন, গোপালগঞ্জের মানুষ মানুষ না, তাদেরকে মিলিটারি বলছে গুলি কর গুলি কর, একদম জায়গা বরাবর গুলি কর, গণহত্যা চালিয়ে তাদের দুই মানে সেই পাকিস্তানি মিলিটারিদের মতো চার হাত পায়ে চারজন ধরে টেনে নিয়ে যাচ্ছে। আপনি বাংলাদেশে কোনো সুশীলদের দেখছেন কথা বলতে? না, ওটা আওয়ামী লীগের লাশ, মানে গোপালগঞ্জ ধরেই নেওয়া হচ্ছে যে গোপালগঞ্জ আওয়ামী লীগ। আচ্ছা, এরপরে আবার যখন এই একই আর্মি যখন নুরুরে পেটায়, বলতেছে মিলিটারি তোমরা ব্যারাকে ফিরে যাও। আবার এর পরের দিন যখন চিটাগংয়ে এই জামাত শিবির যায় গ্রামবাসীর লুটপাট করতে যায়, লিঞ্চিং করতে যায়, মাইর খায়, তখন বলে সেনাবাহিনী আমাদের বাঁচায় না। মানে দেখেন, তাদের কাছে কিন্তু মিলিটারি কি করবে কি করবে না, এটা একটা স্পষ্ট মেসেজ আছে। আওয়ামী লীগ পিটায় হত্যা করতে পারবা, চট্টগ্রামে সেই চিটাগং ইউনিভার্সিটির আশেপাশে গ্রামের মানুষদের তোমরা হত্যা করতে পারবা, কিন্তু নুরু মাফ করতে যাবে তারা তুমি ধরতে পারবে না। তাহলে বুঝছেন তো তার ইউনূসের কাছে এবং ইউনূসের প্রশাসনের কাছে মানুষের সংজ্ঞাটা কি, এটা স্পষ্ট। আর দ্বিতীয় কথাটা দেখেন, সুস্পষ্টভাবে যখন একটা লোক এইরকম দানবে পরিণত হয় এবং তার আশেপাশের যারা এই লালবদর বুদ্ধিজীবী তারা কত বড় বেহায়া নির্লজ্জ, এটা প্রমাণ দেখবেন। এই যে এই নুরাল পাগলার লাশ পোড়ানো নিয়ে জাহেদুর রহমান ভিডিও করে, এই যে ডক্টর জাহেদুর রহমান, এই লালবদর আর একটা, যে আওয়ামী লীগের লুঙ্গির তলায়ও ছিল এক প্রকার, কিন্তু কিছু কিছু সফট ইয়ে করেছে। সে বলতেছে যে এটা রয়ের কাজ, র লাভবান হচ্ছে। আরে বেটা, একজন মানুষে মরার পরে পুড়াইয়ে দিল, তুই ওই মব নিয়ে কিছু বল, তোর যদি কিছু বলার থাকে। তুই বলতেছিস রয়্যাল লাভ হইলে, তাহলে বাংলাদেশের সবাই রয়ের এজেন্ট, জামাত ইসলাম রয়ের এজেন্ট, সবাই রয়ের এজেন্ট। কই পিনাকির নামটা উচ্চারণ কর যে আসল রয়ের এজেন্ট না, মানে সিলেক্টিভ তাদের। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান মামুন, উনি বলতেছেন দেশ শেষ হয়ে যাচ্ছে এখন বাঁচাও। আরে শেষ হয়ে গেছে রে ভাই, এটা এখন শেষ হয়ে যাচ্ছে আবার কি? আর চিটাগং ইউনিভার্সিটিতে যখন আপনি দেখেন না, আপনার একজন ভিসি বন্দুক নিয়ে এইভাবে ভিসির অনুসারীরা যাচ্ছে গ্রামবাসীকে হত্যা করতে, প্রো ভিসি যে মাইর খেয়ে আসে। আপনার তো হ্যাঁ, আপনি চাইছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হইতে, কিন্তু আপনার লালবদর বাহিনীতে আপনার নাস্তিক টাস্তিক কইরা ওই যে আরো আপনার কলিগ যারা, এদের তো পারলে তো পিটায়, এবং আপনাদের ওই যে কালচারাল ফ্যাসিস্ট বলে জুতা দিয়ে পিটাইছে, প্রতীকী পেটানো। একজন অধ্যাপক, আপনার কি লজ্জা শরম নেই? আপনি নিজে রিজাইন করেন, আপনি রিজাইন করে প্রতিবাদ করেন। এই আসলে এই I'm sorry to say, এই লালবদর বুদ্ধিজীবীদের আসলে লাজ শরম বলতে কিছু নাই। এবং আমরা যারা মুক্তিযুদ্ধকে ধারণ করি, লালন করি, আমরা তো জানি 1971-এ কি হয়েছিল। এই বদরুদ্দিন ও উমরদের মতো বদমাইশরা কি করছিল তখন, মুক্তিযুদ্ধ গেছিল কি না, না কোন তলায় ছিল, আমরা কিন্তু এটা জানি। এবং বর্তমানে যে বুদ্ধিজীবীদের দেখতেছি, মজার বিষয় হচ্ছে, এবং এটা একই সাথে দুঃখজনক, তারা যে আগুন লাগিয়েছে, এই আগুনে পুড়ে তারা ছারখার হয়ে যাবে। দেখেন এই দেবালয়ে আগুন লাগাইলে বলে না যে বনে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না, এটা একটা প্রমাণ। আমি একটা ভিডিও শেয়ার করছি, একটু দেখান, আপনি যদি দেখাইতেন কয়েক সেকেন্ডের ভিডিও, আপনি একটা জিনিস প্রমাণ পাবেন।
কোনো ভায়োলেন্স নাই তো?
না না না, নো, কোনো ভায়োলেন্স নাই। এটা কিন্তু হাটহাজারী মাদ্রাসা থেকে, এই দেখতে পাচ্ছেন পানি, গরম পানি, হাটহাজারী মাদ্রাসা থেকে গরম পানি ফেলা হচ্ছে কাদের উপরে দেখেন, এই নিচে দেখবেন, এই জুলুস নিয়ে, এই যে যারা ঈদে মিলাদুন নবীর জন্য যারা মিছিল নিয়ে যাচ্ছে, দেখেন এই পতাকা দেখতে পাচ্ছেন, মিছিল নিয়ে যাওয়া ব্যক্তিরা যারা উভয় পক্ষই মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের উপরে গরম পানি ফেলছে।
হুম, জি। হুম।
এর কারণ কি? তার অভিযোগ হচ্ছে যে এরা কাফের। আরেকটা ছবি দেখেন, এবং এই কাজটা করার পরে যে পক্ষের উপরে গরম পানি ফেলা হয়েছে, ওই ছবিটা একটু দেখান, সেই পক্ষের যাকে গণধোলাই দিয়ে এখন সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, পুলিশ কাস্টাডিতে আছে। আরিয়ান ইব্রাহিম বলছে কিয়ামতের আগ পর্যন্ত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা ঈদে মিলাদুন্নবীতে চট্টগ্রামে আমি তো ছিলাম পড়াশোনা করে, আমি দেখেছি যে তাদের মধ্যে তারা ভায়োলেন্স ঘটায় না, তারা বেশ শান্তিপূর্ণ। তাদের উপরে গরম পানি মারার পরে এই হাটহাজারীর এরা বলছে যে এটা আমাদের অধিকার। যে ব্যক্তি গরম পানি খাওয়ার পরে বলছে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, দেখাবে না তুমি একটা মাদ্রাসা থেকে একটা মসজিদ থেকে তুমি গরম পানি মারো, এখন তাকে ধরে নিয়ে কারণ সে সংখ্যায় কম এবং সে কিন্তু নিরীহ। দেখেন এই দেশের হিন্দুদের উপরে বৌদ্ধদের উপরে নির্যাতন করার পরে উল্টা তাদের ধরে নিয়ে যাওয়া হয়, কারণ সে নিরীহ, তাকে কতল করা, তাকে দমন করা সহজ। এইটা হচ্ছে বাংলাদেশের চিত্র। এখন শেখ হাসিনা সরকারের সমালোচনা আছে, কিন্তু ওই 15 বছরে যা করেছে এই এক বছরে তা ছাড়িয়ে গেছে অনেক মাত্রায়। এবং এটা কোথায় যে যাবে এটা তো মানে আফসানা আপা বলেছেনই, সেই দ্বীপগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিন এবং আপনি দেখেন ওই জায়গাটার নাম যেন কি ভুলে গেছি, আমি ওখানে গেছিলাম, মহেশখালী, মহেশখালীর পান বানাই খাওয়াইতাম, হ্যাঁ কত গান আছে এটা নিয়ে।
মহেশখালী।
মহেশখালী এবং সেন্ট মার্টিন দেখেন দুইটা কিন্তু বিচ্ছিন্ন, মানে দ্বীপ।
ওখানে নাকি তারা সিটি বানাবে সিঙ্গাপুরের মতো।
ওইখানে এত জায়গা থাকতে ওই দ্বীপের মধ্যে কেন? এটা তো আমি মহেশখালী গেছি তো বোটে, আমি সেন্ট মার্টিনও গেছি, জানি যে ওইখানে আপনি যদি কারোর নিয়ন্ত্রণে থাকে ওইখানে আপনি চাইলেও যেতে পারবেন না। মহেশখালীর লোকের অনুমতি ছাড়াই ওঠা যায় না পারে। আর ওইখানে যেখানে আমেরিকার ঘাঁটি হবে, তো সেখানে তো বলাই খুব আরামে তারা এখানে যা কিছু করতে হয় করবে।
জি। আফসানা কিশোয়ার, ধরেন যেই পরিস্থিতি, হ্যাঁ, এতে করে আপনার কি মনে হয় যে আন্তর্জাতিক সম্প্রদায় যারা নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের গুণে মুগ্ধ ছিলেন, তাদেরকে একটা মোহভঙ্গ হয়েছে কিনা?
সুলতানা, এই জায়গাটা খুবই মজার কিন্তু। দেখেন, আমরা অনবরত ভাবতে থাকি যে আন্তর্জাতিক সম্প্রদায় বুঝি আমাদের মতন সাবকন্টিনেন্টের একটা দেশ, তৃতীয় বিশ্বের একটা উন্নয়নশীল দেশকে বাঁচাবে। সত্যিকার অর্থে কখনোই বাঁচায়নি। কারণ আপনি দেখবেন যে 200 বছর আগে যে ঔপনিবেশিক শক্তি ছিল, এখন সেটাই কিন্তু অন্য একটা ফর্মে পুরো বিশ্বে কাজ করছে। এবং যে আন্তর্জাতিক শক্তির কথা আমরা বলি মুখ বড় করে যে তারা মানবাধিকার, freedom of express, freedom of speech, ঠিক আছে, তারপরে আরো কি কি আছে না আছে, জেন্ডার ইকুইটি, জেন্ডার ইকুয়ালিটি, তাই না? এগুলো আমরা যেগুলো বলি যে এরা এগুলো আমাদের জন্য নিয়ে আসবে, এরা সত্যিকার অর্থে তা করে না। এরা যেখানেই এই জিনিস, এই শান্তির বার্তা নিয়ে গেছে, সে দেশটাই ধ্বংস হয়ে গেছে। আপনি ইরাকের অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন, ইউক্রেনের অবস্থা দেখেন, এক একটা সমৃদ্ধশালী দেশ, তারা তাদের ন্যাশনালিজম বলি, তারা তাদের ধর্মীয় জাতিসত্তা, তাদের জাতীয়তাবাদ এবং তাদের রাষ্ট্রীয় যে ব্যবস্থা, কেউ সেমি কমিউনিস্ট, কেউ দেখা যাচ্ছে পুরোপুরি পুঁজিবাদী, এগুলা নিয়ে যখন তারা চলছে সেখানে গিয়ে কিন্তু তারা আক্রমণ করছে। আর এই আক্রমণ করে সে দেশটাকে তারা তাদের উপনিবেশে পরিণত করছে। এবং এই অবকাঠামোগত চেঞ্জের ক্ষেত্রে এবং সাংস্কৃতিক বিপ্লবের ক্ষেত্রে, সব ধরনের বিপ্লবের ক্ষেত্রে প্রত্যেকটা দেশে এই ধরনের লাল বদররাই কিন্তু কাজ করেছে। আমাদের দেশে যেরকম লাল বদররা কাজ করেছে, লাল বদরের বিভিন্ন শ্রেণী বিভাগ ছিল, পেশা ছিল, বিভিন্ন দেশেও কিন্তু এই ধরনের লাল বদর কাজ করেছে। আপনি ইউক্রেনে যখন অরেঞ্জ বিপ্লব হয়েছে, সেখানেও অরেঞ্জ বদররাই কাজ করেছে। তাদের যে মিডিয়াগুলো ছিল, আপনি 80টা বা 100টার মতন মিডিয়া দেখবেন, মিডিয়ার মধ্যে 92টাই দেখা গেছে যে পশ্চিমা শক্তি দ্বারা মদতপুষ্ট ছিল। তাদের এনইডি ফান্ড বলি, তারপরে USAID fund বলি, এবং এনজিও গুলা ভীষণভাবে সক্রিয় থাকে। এনজিও গুলা কিন্তু যখন নির্বাচিত সরকার থাকে তখন দেশে মানবাধিকার, freedom of speech, freedom of expression, সংবাদকর্মীদের নিরাপত্তা, এগুলো নিয়ে সাংঘাতিকভাবে কান্নাকাটি করতে থাকে। সে কান্নায় পৃথিবী ভেসে যায়, ভেসে যায়, ভেসে যায়। কিন্তু যখনই তাদের সমর্থিত এ ধরনের পাপেট সরকার আসে, তারা একজন কিন্তু শীত ঘুমে চলে যায়। এবং আপনি দেখেছেন যে আপনার ডিপার্টমেন্টের একজন শিক্ষক গাছে ঝুলছেন উনি আনন্দে, কারণ তার পাপেট সরকার বসা।